আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের সংবাদ যে আমাদের সাহিফে ফিকহুস সুন্নাহ সম্পূর্ণ সেট আমাদের প্রকাশনা অফিসে এসে উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ, সকলেই আপনারা এভাবে আমাদের প্রত্যেকটা বইকে আলাদা করে পলি করা হবে এবং তারপরে কার্টুন করে আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে প্রথম খণ্ড, আলহামদুলিল্লাহ, প্রথম খণ্ড। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় খণ্ড, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তৃতীয় খণ্ড, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে চতুর্থ খণ্ড, যেগুলো আপনারা আগেই জানেন, চতুর্থ পঞ্চম খণ্ড সবার আগে এসেছে আমাদের। এই হচ্ছে পঞ্চম খণ্ডের বইটা, আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আপনারা যারা, আলহামদুলিল্লাহ, আপনারা যারা বিশেষ করে প্রি অর্ডার করার পরে অনেক দিন ধৈর্য ধারণ করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে যারা বিক্রেতা ভাইরা রয়েছেন আমাদের, তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আপনাদের যারা পাঠকবৃন্দ রয়েছেন, গ্রাহকবৃন্দ রয়েছেন, সকলের বইটার জন্য ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এর উত্তম বিনিময় দান করুন। এবং এটা সত্যি আনন্দের যে আপনারা সবাই অনেক বেশি সহনশীলতার পরিচয় দিয়েছেন, যেটা আমাদের জন্য অভাবিত ছিল এবং আমরা কল্পনা করতে পারিনি যে আপনারা এত বেশি সহনশীলতার মাধ্যমে আমাদের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ এক দুই দিনের মধ্যেই আপনাদের সকলকেই আমরা, এক দুদিন বলতে হচ্ছে ইনশাআল্লাহ, হয়তো বৃহস্পতিবার থেকে সকলকে আমরা কুরিয়ার করা শুরু করব। যারা যারা পাঠিয়েছেন, প্রি অর্ডার করেছিলেন। এছাড়াও একটা সুসংবাদ দিব ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই, সেই সুসংবাদটাও ইনশাআল্লাহ গ্রহণ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকেই সুন্দর রাখুন, ভালো রাখুন এবং আমাদের প্রতি সহনশীলতা যে পরিচয় দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রতি।